নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি খুব তাড়াতাড়ি এই বইটা সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। আজকে আমি তোমাদের কিন্তু মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, ভলিউম টু, পেজ নম্বর হাজার উনপঞ্চাশ নম্বর পেজ। সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, যাদের কাছে বইটা নেই তারা অবশ্যই সলভ করবে, ঠিক আছে। প্রথম প্রশ্ন কী বলেছে, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র তোমরা জানো বেঙ্গল গেজেট। ওয়ান পয়েন্ট টুতে ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান সরকারি নথি। ওয়ান পয়েন্ট থ্রিতে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ। নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। নীলদর্পণ নাটক ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতার নাম ভবানী পাঠক, ঠিক আছে। দেখো এবার দেখো পরের প্রশ্ন কি বলেছে, ওয়ান পয়েন্ট সেভেন আনন্দমঠ উপন্যাসের পটভূমি, অ্যান্সার হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ওয়ান পয়েন্ট এইটে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন সালে। বাংলার প্রথম ফিল্ড জার্নালিস্ট নামে পরিচিত, অ্যান্সার হবে শিশির কুমার ঘোষ। খল ব্রাহ্মণ চিত্রের চিত্রকর হলেন, অ্যান্সার হবে গগেন্দ্রনাথ ঠাকুর। দিগদর্শনের সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে জন ক্লার্ক মার্শমান। কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা আশুতোষ মুখার্জি। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন অবনী মুখার্জি। তাম্রলিপ্ত জাতীয় সরকার নেতৃত্ব দেন সতীশচন্দ্র সামন্ত, ঠিক আছে, দেখতেই পারছো। পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট ফাইভে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল মুম্বাইতে। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু হয় রামসান নাইকার। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা হয়, অ্যান্সার হবে বাসন্তী দেবী। ভারতের বুলবুল নামে পরিচিত সরোজিনী নাইডুকে বলা হয়। গোয়া ভারতভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। প্রান্তিক মানব বলা হয় প্রফুল্ল কুমার রায়কে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি ফটাফট করে। কি বলেছে দেখো, যে গ্রামবার্তা প্রকাশিকা কোথা থেকে প্রকাশিত হয়। দেখো এই যে প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। গ্রামবার্তা প্রকাশিকা এটা যে প্রকাশিত হয়েছিল সেটা জানো তোমরা বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম থেকে। কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার কুমারখালী গ্রাম, কুমার কুমারখালী গ্রাম থেকে এটা প্রকাশিত হয়েছিল। তোমরা জানো গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক ছিলেন সেটা কিন্তু হরিনাথ মজুমদার, যাকে কাঙাল হরিনাথ বলে। ঠিক আছে, দেখো আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কিন্তু সলভ করে দিচ্ছি, তোমরা বাড়িতে বসে কিন্তু এইগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভালো করে কিন্তু করবে। ঠিক আছে, চলো চলো পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। পরের প্রশ্ন বলে ফরাজি শব্দের অর্থ কী? দেখো ফরাজি শব্দের অর্থ তোমাদের কিন্তু অনেকবার বুঝিয়েছি। ফরাজি শব্দের অর্থ কী? অ্যান্সার হবে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে। নেক্সট প্রশ্ন বলেছে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তো তোমরা জানো এটা। তো দেখো এই যে টু পয়েন্ট ওয়ান থ্রি যে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সার হবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? তোমরা জানো ফরওয়ার্ড ব্লক কিন্তু উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষ চন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু কিন্তু প্রতিষ্ঠা করেন। চলো যাই হোক, এটা হয়ে গেছে। এবার আমরা পরের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দেবো। ঠিক আছে, আমাদের পরের যে প্রশ্ন বলেছে, একটু পেজটা উল্টে নিই, ঠিক না ভুল। ঠিক আছে, এই যে ঠিক না যে ভুল আছে এইগুলো কিন্তু আমাদের করতে হবে, ঠিক না ভুল। হ্যালো, শুনতে পারছো না আমার কথা? তোমরা কি আমার কথা শুনতে পারছো? দেখ এখানে প্রথম প্রশ্ন যেটা বলেছে, এক সেকেন্ড একটু মার্কটা নিয়ে নিই। আচ্ছা ঠিক আছে, প্রথম হচ্ছে স্যামুয়েল বোর্ন ও লালা দীনদয়াল ছিলেন ভারতের দুজন চিত্রশিল্পী। তো দেখো আমরা দেখতে পারছি যে স্যামুয়েল বোর্ন ও লালা দীনদয়াল ছিলেন ভারতের একজন চিত্রশিল্পী। তো দেখো এরা চিত্রশিল্পী ছিল না, বোর্ন ও ভারতীয় বিখ্যাত চিত্রগ্রাহক বা ফটোগ্রাফার, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। পরে প্রশ্ন, বিরসার মুন্ডার উপাস্য সিংবমা ছিলেন মুন্ডাদের সূর্য দেবতা। হ্যাঁ এটা ঠিক আছে, তোমরা পড়েছো এটা। চলো পরের প্রশ্ন কী বলেছে, কংগ্রেসের লাহোর অধিবেশন সভাপতি ছিলেন জওহরলাল নেহরু। কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি ছিলেন জওহরলাল নেহরু, ঠিক আছে, এটাও ঠিক আছে। পরে প্রশ্ন, বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নেত্রী ছিলেন বাসন্তী দেবী। দেখো না, এটা বাসন্তী দেবী ছিলেন না, বাসন্তী দেবী ছিলেন কিন্তু বাসন্তী দেবী ছিলেন কিন্তু এটা অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন কিন্তু প্রীতিলতা ওয়াদ্দেদার, মানে এটাও ভুল আছে। ম্যাচিংটা দেখে নাও। তত্ত্ববোধিনী সভা হবে দেবেন্দ্রনাথ ঠাকুর, প্রতাপাদিত্য চরিত্র হবে তোমরা জানো রামরাম বসু, হাওড়া ব্রিজ হবে স্যার রাজেন্দ্র মুখার্জি, হাওড়া ডক্টর আম্বেদকর হবে পুনা চুক্তি। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, দেখতে পারছো, সলভ করে দিয়েছি। এবার দেখো তোমাদের আমি এই বিবৃতিগুলো সলভ করে দেবো। এখানে দেখতে পাচ্ছ যেটা বলেছে, নিম্নবর্গের ইতিহাস চর্চা ইতিহাসের প্রাচীন প্রচলিত ধারণার বিরোধী। তো দেখো এর অ্যান্সার হবে ব্যাখ্যা এক হবে, নিম্নবর্গের ইতিহাস সাধারণ ও প্রান্তিক জনগোষ্ঠীর অবদানের উপর আলোকপাত করে। টু পয়েন্ট ফাইভ টুতে স্বামী বিবেকানন্দ বর্তমান গ্রন্থ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। ব্যাখ্যা তিন হবে তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতার প্রচার করা। টু পয়েন্ট ফাইভ থ্রিতে বারদৌলি মৌলার মা বল্লভভাই প্যাটেলকে সর্দার ভূমিকা দিয়েছিলেন। দেখো তোমরা জানো ব্যাখ্যা দুই হবে তার সুদক্ষ নেতৃত্বে বারদৌলি মহিলারা অভিযুক্ত মানে অভিভূত হয়েছিলেন। টু পয়েন্ট ফাইভ এ টু পয়েন্ট ফাইভ ফোরে সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব কেন বলা হয়? দেখো অ্যান্সার হবে ব্যাখ্যা দুই লৌহ মানব বলা হয়। বলেছে হ্যাঁ ব্যাখ্যা দুই হবে তিনি অত্যন্ত দৃঢ়ভাবে দেশের রাজ্যগুলোকে তার ভারতভুক্ত করেন। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। দেখো এখান থেকে যে দু নম্বর প্রশ্নগুলো দেখে নাও, এগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট আছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।